ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 সালের নতুন বইয়ে আজকে আমরা অনুশীলনী 1.1-এর 1 নম্বর অঙ্কের ঘ, ঙ এবং চ তিনটে অঙ্ক সমাধান করে তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে আছে দেখো ঘ নম্বরে 5,03,02,007, 5 কোটি। তো প্রথমে একের ঘ দিয়ে সমাধান দেবো, দেওয়ার পরে আমরা অঙ্কটা তুলে নিয়েছি। দেখো 5,03,02,007। তো এখানে আমরা ইয়ে বিষয়গুলো লিখে নেব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। যেহেতু কোটির ঘরে, তো এখানে 5 কোটি কথা বলেছে। তো প্রথমে আমরা শুরু করি, প্রথমে 5 কোটি, কোটি ঘরে দিলাম 5, তাহলে 5 কোটি হলো। 3 লক্ষ, তাহলে লক্ষর ঘরে দেব 3, এই যে লক্ষর ঘরে দেওয়া হয়েছে কত 3, দিলাম 3। তারপর 2000, হাজারে ঘরে দেব শুধু 2, দিলাম 7, তার মানে এই 7 যাবে শুধু এককের ঘরে, এককের ঘরে। এবার বাকি যেগুলো ফাঁকা ঘর রয়েছে সেগুলো সব শূন্য বসিয়ে দেবে, একটি এখানে একটা, এখানে, এখানে, তাহলে পাঁচের নিযুতির ঘরে শূন্য, অযুত, শতক আর দশক। সেম কথায় আমরা লিখবো ওইভাবে। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে, এখন শুধু কমা দিতে পারি, না দিলে কোনো সমস্যা নেই। নিযুত, এই যে নিযুতি ঘরে, তারপর অযুত, এই যে অযুতি ঘরে, শতক, শতকের ঘরে, দশক, দশকের ঘরে কোনো অঙ্ক নেই, আসলে কোনো অঙ্ক ছিল না এগুলা। ঘরগুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যাবে। দেখো নিযুতি ঘরে শূন্য, অযুতি ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য। তাহলে কি হলো, শূন্য দিয়ে আমরা প্রকাশ করে দিলাম। এবার 5,03,02,007, দেখো 5,03,02,007, অবশ্যই কমা দিতে হবে। শতকের পরে তিনটা সংখ্যার পরে আমরা কমা দেব, কারণ শতকের ঘরে। এবার তারপর দুটা মিলে কি ধরে আমরা হাজার, এই জন্য দিয়েছি এখানে কমা। এবার দুটা মিলে ধরে আমরা লক্ষ, দিলাম কমা। এবার তারপরে এখানে আমার অনেকগুলো হতে পারে, এখানে শুধুমাত্র বলে 5 কোটি, এই যে 5,03,02,007 হয়ে গেল। অতএব নির্ণয় সংখ্যাটি 5,03,02,007। উত্তরও এটাই দেবো 5,03,02,007। আমরা বাংলায় যেটা রয়েছে এটা না লিখে সরাসরি আমরা অঙ্ক লিখে দিতে পারি উত্তর হিসাবে। তো যেহেতু আমাদের অঙ্কে শুধুমাত্র কি চেয়েছে, অঙ্ক চেয়েছে, কথায় রয়েছে সেটা তোমাদের অঙ্কে প্রকাশ করতে হবে, সেই কথাটা উল্লেখ আছে। এবার আমরা অঙ্ক নাম্বার অঙ্কটা সমাধান করব। ফার্স্ট টাইমে রিডিং করি। 98 কোটি, 98 কোটি 7 লক্ষ 5,009।
তো একের অঙ্ক নাম্বার দিয়ে আমরা সমাধান দিয়ে অঙ্কটা তুলে নিয়েছি। দেখো 98,07,05,009। তো কোটির ঘরের কথা বলেছি, তাহলে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি ঘরে গিয়েছে প্রথমে 98, 98 বলতে 9 10 8 98 দিলাম, 9 10 8 98 কোটি। তাহলে কোটির ঘরে এটা শেষ। শুধুমাত্র বলে 7 লক্ষ, লক্ষর ঘরে দেবো আমরা 7, এই যে লক্ষর ঘরে দিয়ে দিলাম 7। শুধু বলে 5000, হাজারে ঘরে দাও, এই যে 5000 দিয়ে দিলাম। আর কোনো সমস্যা আছে? 5000, 5000 কাজ শেষ। তারপর 9-এর কথা বলে, 9 বলতে একক একটা সংখ্যা, এই জন্য দেওয়া হয়েছে এককের ঘরে 9। এবার নিযুত, অযুত, শতক আর দশক যেইগুলো ফাঁকা রয়েছে সেইগুলো আমরা কি দিয়ে দেবো? শূন্য দিয়ে দেবো। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে নিযুত, তাহলে নিযুতের ঘরে আমরা কি দিয়েছি? শূন্য। আর অযুত, তারপর শতক আর দশক, দেখো অযুত, শতক আর দশকের ঘরে কোনো অঙ্ক নেই, তাহলে অঙ্ক যেহেতু নেই তাহলে ঘরগুলোতে কি শূন্য বসে সংখ্যাটি পাওয়া যাবে। শূন্য যদি বসে দেয় তাহলে সংখ্যাগুলো পাওয়া যাবে। যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম ব্যবহৃত হয় না, কোটির বামে কোনো নাম ব্যবহৃত হয় না, তাই কোটির সম্পূর্ণ মানকে একসাথে কোটির ঘরে বসানো হয়। তাহলে 98, এই জন্য কোটির ঘরে বসালাম 98 কোটি। ক্লিয়ার? তাহলে 98,07,05,009। প্রথমে দেখো 5009, তো শতকের তিনটা দিয়েছি, তারপর হাজারে দুইটা, লক্ষের দুইটা, বাকিগুলো কি কোটি হয়ে গেল। তাহলে 98,07,05,009। আমরা এখানে দিয়েছি নিম্নে সংখ্যাটি 98,07,05,009, অবশ্যই কমা দিয়ে উল্লেখ করে দিলে বেস্ট হয়। তাহলে উত্তর দেবো 98,07,05,009। এটা আমরা শুধু অঙ্কে অ্যান্সারটা দিতে পারি, জাস্ট বোঝানোর জন্য আমরা উত্তরে এটা বাংলা সহ দিয়ে দিয়েছি। আশা করি হুঙ্গা নাম্বার অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা 6 নাম্বার অঙ্কটা সমাধান করে দেখাবো, 102,05,708। তো ফার্স্ট আমরা কি করব, একের ছ দিয়ে সমাধান দিয়ে অঙ্কটা তুলে নেব। ঠিক আছে, 102,05,709। প্রথমে কোটির ঘরে আছে, তাহলে আমরা যে ডাইন সাইড থেকে যে সংখ্যাগুলোর মানের একক রয়েছে সেগুলো দিয়ে দিয়েছি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
প্রথমে আছে দেখে 102 কোটি, তার মানে 102 কোটির ঘরে বসাতে হবে 102। এরা কোটির ঘরে বসিয়ে দিয়েছে 102, শেষ। শুধুমাত্র 5000, হাজারে ঘরে বসাবো 5, হাজার কই খোঁজো, এই যে হাজারে ঘরে দিয়ে দিলাম কত 5। 700, শোর ঘরে যাও, শোর ঘরে বলেছে এই জন্য দিয়েছি শতকের ঘরে দেবে, শো বা শতক, 700। তারপরে 8, 8টা শুধু এককের ঘরে, এই জন্য দেওয়া আছে 8। নিযুত, লক্ষ, অযুত আর হচ্ছে দশক, এইগুলোর কোনো সংখ্যা বা অঙ্ক নেই, এই জন্য আমরা কি করবো শূন্য বসিয়ে দিয়ে বের করব। তাহলে শূন্য দিয়েছে, দেখো দেখো সবগুলো শূন্য। তাহলে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে নিযুত, লক্ষ, অযুত এবং দশক। নিযুত, লক্ষ, অযুত এবং দশকের ঘরে কি নেই, কোনো অঙ্ক নেই। ঘরগুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যাবে। একই নিয়ম, যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম লেখা যায় না বা হয় না, সেহেতু কোটির সম্পূর্ণ মানকে একত্রে কোটির ঘরে বসানো হয়, যে 102 কোটি এককের ঘরে বসানো হয়। 102 কোটি 5708, 102 কোটি 5708। অবশ্যই কমা দেবো, শতকের তিনটার পরে একটা কমা, তারপর দুইটা হাজারের পরে একটা কমা, আবার লক্ষ দুইটা একটা কমা, বাকিগুলো সব কোটি। অর্থাৎ নির্ণয় সংখ্যাটি 102 কোটি 5708। তাহলে 102 কোটি 5708 এটা আমরা শুধু সংখ্যায় লিখতে পারবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলো ফলো করে দিও, তার সাথে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। So everyone, take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই।